Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আপনার আপনাদেরকে আমি বলবো, এতদিন আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ইন্টারনেট ওয়াইফাই রাউটারটি, টিপিলিংক রাউটারটি নষ্ট হয়ে গেছে। তো তার জন্য আমি ভিডিও রিভিউ করতে পারিনি। তো আজকে আমি মার্কেটে চলে যাচ্ছি, বাসা থেকে বের হলাম একটি রাউটার কেনার জন্য। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আসছি যে, তো আমি গাড়িতে উঠে চললাম আমাদের সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তায়। এই যে চৌরাস্তায় চলে আসলাম। তো আমি একটি রাউটারের জন্য একটি দোকানে যাব, প্রবেশ করব। তো এখানে এটা আমাদের মোগরাপাড়া চৌরাস্তা, তো আপনারা দেখেন। তো এই যে আমি একটি দোকানে চলে আসলাম রাউটারের জন্য। তো আগেরটা ছিল টিপিলিংক, এখন একটি নেব টেন্ডা। টেন্ডা রাউটারটি খুব ভালো। তো দুই, একটা চার এন্টিনিয়ার, একটা তিন এন্টিনিয়ার দোকানদার আমাকে দেখাচ্ছে। তো আরেকটি দোকানে আমি চলে আসলাম, চার এন্টিনিয়ার একটা টেন্ডার নিলাম। তো উনি বলতেছে এই রাউটারটি অনেক ভালো। তো জিজ্ঞেস করলাম কত, বললো সতেরোশো টাকা। তারপর ওটা চোদ্দোশো টাকা দিয়ে নিয়ে রিসিভ করে নিলাম, এক বছরের গ্যারান্টি। রাউটারটি অনেক সুন্দর। তো আমি আরেকটি দোকান থেকে ঘোরার পরে যাচাই করলাম যে না এরকমই। তারপরে আমার নামে মেমোটি করে দিল। তো আমি বাসায় চলে আসলাম। তো এখন আনইনবক্স করব আপনাদের সামনে, দেখি এটার ভিতর কি আছে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে যে দেখা যাক এটার ভিতরে কি আছে। তো এখন আনইনবক্স করব, খুলতে খুলতেছিলাম, এটা দুই সাইড দিয়ে ভালো করে কোম্পানি থেকে ট্যাপ লাগানো আছে। তো খুললাম, খোলার পর ফার্স্টেই দেখলাম যে রাউটারটি কি কি পেয়ে গেলাম। একটি চার্জার আছে এখানে, খুব ভালো মানের একটি চার্জার। তারপর আপনার দেখতেছি খুব ভালো করে একটি বক্স বানানো হলো। তো এই যে একটি মেমো পেয়ে গেলাম, বই আর কি, রাউটারটির একটি বই। তারপরে এই যে আকর্ষণীয় সেই রাউটারটি, এখানে আপনার চার এন্টিনিয়ার, কালারটা খুব জুস। তো খুদাই করা লেখা আছে টেন্ডা, যেটা অরিজিনাল। তারপরে পিছনে আপনার সাপোর্ট করার জন্য কিভাবে কি করতে হবে সব কিছু লেখা আছে, কানেকশন দেওয়ার জন্য। তারপর এটা নিয়ে খুব ভালোই লাগলো আসলে, দেখি এটা কি কাজ করে কীরকম। তারপরে এই যে আমার আগের রাউটারটি, এটা নষ্ট হয়েছে টিপিলিংক। তো আসলেই খুব কম বাজেটের ভিতর ভালো।